আজকের পর্বে দেখা গেল পরমা তার নিজের জীবন শেষ করে দিতে চায়।
তখন সে দরজা বন্ধ করে পাশে পড়ে থাকা এক কাঁচের টুকরো হাতে তুলে নেয় এবং সে ভাবে, অভ্রজিৎ, আজ থেকে আমি তোমাকে মুক্ত করে দিলাম, আর আদিত্য তুমি সুদীপাকে নিয়েই ভালো থেকো। কিন্তু এদিকে সুদীপা সেই মুহূর্তে ঘরের পাশ দিয়ে যাচ্ছিল, আর সেই সময় সে পরমাকে দেখতে পায় যে সে হাতে একটা কাচের টুকরো নিয়ে দাঁড়িয়ে আছে। তখন সুদীপা অবাক হয়ে যায় এবং সে পরমা বলে চিৎকার করতে থাকে, কিন্তু পরমা তখন সুদীপার কোনো কথাই শোনে না। তখন সুদীপা তাড়াতাড়ি করে আদিত্য এবং অভ্রজিৎকে ডাকতে শুরু করে। তখন অভ্রজিৎ এসে দরজাটা ভেঙে ফেলে।
বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যাবে আদিত্য সুন্দরের গুন্ডাদের মারতে থাকে। এরপর সুন্দরের গুন্ডাদের পুলিশের হাতে তুলে দেয় আদিত্য। এরপর দেখা যায় বড়মা তখন সুদীপাকে উদ্দেশ্য করে বলে, এই মেয়েটা যতদিন থেকে এই বাড়িতে এসেছে তখন থেকে একটার পর একটা বিপদ লেগেই আছে এই বাড়িতে। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে কিন্তু এই কথাগুলো শুনে সুদীপার খুব খারাপ লাগে, তখন সে চলে যায়।
এরপর দেখা যায় পরমাকে। পরমা তখন তার রুমে বসে আছে এবং অভ্রজিতের বলা কথাগুলো ভাবছিল। তাকে ডিভোর্স না দেওয়ার সিদ্ধান্ত এবং শাস্তি হিসেবে তার স্ত্রীর পরিচয়ে বেঁধে রাখা। অভ্রর এই অপমান তার কাছে মৃত্যুর চেয়েও তখন যন্ত্রদায়ক মনে হচ্ছিল। সে মনে মনে বলে, আমার এই বেঁচে থাকাটা অভ্রর কাছে একটা বোঝা, একটা শাস্তি। তখন পরমা সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দ্রুত ঘরে তালা দিয়ে একটা কাঁচের ধারালো টুকরো হাতে তুলে নেয় সে। তখন সেটা সুদীপা খেয়াল করতেই সে অভ্রজিৎ থেকে ডাক দেয়। অভ্রজিৎ ছুটে আসে এবং অভ্র বিন্দুমাত্র দেরি না করে দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। ঘরের মধ্যে প্রবেশ করার পরে সবাই অবাক হয়ে যায়। পরমা তখন অচৈতন্য অবস্থায় মেঝেতে পড়ে আছে, তার হাত থেকে রক্ত ঝরছে। অভ্র দ্রুত নিজেকে সামলে নিল এবং তার আর্মি ট্রেনিং কাজে লাগলো। সে পরমার রক্তক্ষরণ বন্ধ করতে হাত চেপে ধরে এবং তীব্র চিৎকার করে বাড়ির সবাইকে ডাকলো। এরপর সেখানে আদিত্য ও এবং সুদীপাও ছুটে আসে। সুদীপা পরমার অবস্থা দেখেই তার প্রাথমিক চিকিৎসা শুরু করে দেয়। সে বলে, দাদাভাই, আপনি তাড়াতাড়ি পরমার হাতে শক্ত করে ব্যান্ডেজটা বাঁধুন, রক্ত বন্ধ করাটা খুব জরুরি। তখন সুদীপার নির্দেশে অভ্র দ্রুত কাজ শুরু করে দেয়। সুদীপার তৎপরতায় এবং অভ্রর সাহায্যে পরমার বিপদ কেটে যায়। পরমার এই কাজের জন্য অভ্রর মনে অনুশোচনায় ভরে গেল। সে নিজেকেই দোষী ভাবতে লাগলো। সে মনে মনে এটাই ভাবছে যে পরমাকে ওই কথাগুলো না বললেই ভালো হতো, ওই কথাগুলো ভালো বলার জন্যই সে নিজেকে শেষ করে দিতে চেয়েছে। এদিকে ঠিক তখনই দেখা যায় বড়মার মুখ থেকে বেরোনো কথাগুলো সুদীপের বুকে তীরের মতো এসে বাঁধে। বড়মা বলে, এই মেয়েটা এই বাড়ি থেকে যেদিন বিদায় হবে সেদিন আমার শান্তি। বড়মা রেগে সেখান থেকে চলে যায়। সুদীপা তখন স্থির হয়ে দাঁড়িয়ে রইল এবং তার চোখে জল চলে আসে এবং সে মনে মনে প্রতিজ্ঞা করে, আমি আর এই বা দায়ভার কারোর ওপর চাপিয়ে দেব না, আজ রাতেই এই বাড়ি থেকে চলে যাব। কাউকে কিছু বলা বলার প্রয়োজনও মনে করল না সুদীপা।
দ্রুত পায়ে সে নিজের ঘরে চলে যায়। সকল কাগজপত্র আর বাবার ছবিটা যত্নে একটি ছোট লাগেজে ভরতে শুরু করে। ঠিক সেই সময় ঘরে ঢোকে আদিত্য এবং তখন আদিত্যর হাতে দেখা যায় সুদীপার জন্য সে কিছু বই নিয়ে এসেছে এবং লাগেজের দিকে চোখ পড়তেই আদিত্যর মুখটা শক্ত হয়ে যায় এবং সে সুদীপাকে জিজ্ঞাসা করে, এসব আপনি কি করছেন? আপনি এখন কোথায় যাচ্ছেন? আদিত্যর প্রশ্নে কোনো উদ্বেগ ছিল না তার সুদীপার। সুদীপা চুপ করে থাকে। সুদীপা শান্ত থাকে এবং দৃঢ়কণ্ঠে জবাব দেয়, আপনাকে বলার কোনো দায় নেই আমার, আপনাকে আমার আর দায়ভার টানতে হবে না। আদিত্য সাথে সাথে এগিয়ে আসে এবং লাগেজে হাতটা রাখে। এরপর সে বলে, আপনি কোথাও যাবেন না, এই বাড়িতে আপনাকেই থাকতে হবে। এই বলতে বলতে সে লাগেজটি টেনে একপাশে সরিয়ে দেয়। তারপর আদিত্য বলে, আপনার বাবা আপনার দায়িত্ব আমার হাতে দিয়ে গেছেন, আর যা ঘটলো সেটা তো নিজের চোখেই দেখলেন। সুন্দরের লোকেরা আপনার খোঁজে এই বাড়িতে চলে এসেছে, আপনি এই বাড়ি থেকে এখন কোথাও যাবেন না। সুদীপা তখন অবাক চোখে তাকিয়ে থাকে আদিত্যর দিকে। সে মনে মনে ভাবে, যে মানুষটা তাকে এত ভুল বুঝলো সে কেন আজ তাকে এমন জোর করে আটকে রাখতে চাইছে। এদিকে পরে দেখা যায় পরমা সুস্থ হওয়ার পর সবাই যখন একটি স্বস্তি পায় তখন সুদীপা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। তখন সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে বলে, আমি এই বাড়িতে থাকব, তবে আমার একটি শর্ত আছে। তখন আদিত্য জিজ্ঞাসা করে, কী শর্ত? তখন সুদীপা স্পষ্ট করে বলে, আপনাকে যদি কথা দেন যে আমাকে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণের জন্য কোনো বাধা দেবেন না এবং আমি আমার মতো করে সুন্দরের মোকাবিলা করব, তাতে কোনো হস্তক্ষেপ করবেন না আপনারা, তবেই আমি এই বাড়িতে থাকব। আদিত্য এবার আর দ্বিতীয়বার এই কথা নিয়ে ভাবে না। সে অনুতপ্ত মন নিয়ে সুদীপার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, আমি কথা দিচ্ছি সুদীপা, তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করবে আর আমরা সবাই তোমাকে সাহায্য করব। অন্যদিকে সেই মুহূর্তে দেখা যায় কুন্তলাকে। কুন্তলা এবার দীপার একটি ছবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সে দীপার ছবিটা দেখতে দেখতে মনে মনে বলছে, দীপা, তোর বংশধর এখনও জীবিত আছে, তুই মরে গেলেও তোর বংশধর জীবিত, তাদেরকে শেষ না করা পর্যন্ত আমি এই দুনিয়া ছেড়ে যেতে পারবো না। তাই এবার তোর বংশধর সুদীপাকে শেষ করতে হবে, তার জন্য আমাকে নতুন করে সমস্ত কিছু প্ল্যানিং করতে হবে। আর তা তার আগে তোর ওই সমস্ত সেনগুপ্ত পরিবারকে আবারও এক জায়গায় করতে হবে। আর আমি খবর পেয়েছি এদিকে যে রূপা নাকি এখনও বেঁচে আছে। রুবি রূপা যদি বেঁচে থাকে তাহলে তাকেও শেষ করে দেবো, কিন্তু রূপা বেঁচে থাকলেও সে তার স্মৃতি মনে করতে পারছে না, সে তার ভুলে গেছে তার পরিচয়, তার বাবা মার সম্পর্ক। এতে আমারই সুবিধা হলো। দীপা, দীপা তুই এখন আর কিছু করতে পারবি না, বেঁচে থাকতে তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, এবার কি করবি দীপা, এবার কি করবি?
আর অন্যদিকে দেখা যায় পরমার বাবা মা পরমার এই খবর শুনে তারা চলে এসেছে চ্যাটার্জি বাড়িতে। চ্যাটার্জি বাড়িতে এসে তারা পরমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে। পরমার বাবা তখন পরমাকে জিজ্ঞাসা করে, সে বলে, কেন মা, কেন তুই এমনটা কাজ করলি? তুই কেন নিজের জীবনকে এভাবে শেষ করে দিতে চাইছিলি? তুই কি একবারও আমাদের কথা ভাবলি না যে তোকে ছাড়া আমরা কি করে বাঁচবো, তোকে ছাড়া আমরা কেমনভাবে জীবন কাটাবো? তুই কি আমাদের কথা একবারও ভাবলি না? তখন এই কথা বলে অতুলবাবু কান্নায় ভেঙে পড়ে। এদিকে কিন্তু পরমার মাও কান্না শুরু করে দিয়েছে। সে শুধু ভাবছে যে আমার মেয়েটা কেন তার নিজের জীবনটা এভাবে শেষ করে দিতে চাইলো, এর পিছনে কি কারণ? এর পিছনে কি ওই আদিত্যই আছে? ওই আদিত্যর কারণেই কি এই পরমা তার নিজের জীবনকে শেষ করে দিয়েছি দিতে চাইছিল, নাকি এর পিছনে অন্য কারণ আছে? সেটা তাদেরকে খুঁজে বার করতে হবে, নাহলে পরমার জীবন শেষ হয়ে যাবে। সে নিজের জীবন কখনোই সুখী হতে পারবে না এবং সাথে অভ্রর জীবনও সুখী করতে পারবে না। আর এদিকে দেখা যায় রূপা হঠাৎ করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিল। সে তো জানে না তার পরিচয়, সে কোথায় যাবে, তাই সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ঠিক তখনই দেখা যায় এক স্করপিও গাড়িতে করে নেমে এসেছে কুন্তলা। কুন্তলার সেই গাড়ির সামনেই পড়েছিল রূপা। এটা দেখে কুন্তলা অবাক হয়ে যায় এবং কুন্তলা নেমে এসে দেখে যে একটা ভিখারি তার গাড়ির সামনে চলে এসেছে। এটা দেখে তো তখন খুব সে রেগে যায়। সে বলে, কোথাকার একটা ভিখারি আমার গাড়ির সামনে এসে পড়েছে। এদিকে তখন সেই গাড়ির ভিখারিটাকে সরাতে যাবে, তখনই সেই কুন্তলা খেয়াল করে যে এ তো আর কেউ নয়, এ হলো রূপা, রূপা সেনগুপ্ত, দীপার বংশধর। তখনই সে তো অবাক হয়ে যায় যে রূপার এই অবস্থা, রূপা তাহলে ওদিন মরেনি, ও তাহলে জীবিত আছে। তখন সে বুঝতে পারে সে হয়তো রূপার সাথে সোনা, কৃষ্ণ এরাও জীবিত থাকতে পারে। এরপর সে ধীরে ধীরে গিয়ে রূপার সামনে দাঁড়ায়। রূপা কিছুক্ষণ কুন্তলাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে কিন্তু কুন্তলা মনে মনে ভাবছে, তাহলে কি রূপা চিনতে পেরে গেল? সে কি আমাকে চিনতে পেরে গেল যে আমি সেই কুন্তলা? আর এখানেই এপিসোড শেষ হয়ে যায়।